সময়টা পঞ্চম শতাব্দী। খ্রিস্টান ধর্ম ততটা প্রসিদ্ধি লাভ করেনি আর মুসলিমরা তো আসেইনি। পৃথিবীতে অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় ছিল তখন নালন্দা বিশ্ববিদ্যালয়, যেখানে একসাথে দশ হাজার শিক্ষার্থী একসঙ্গে ক্লাস করতে পারত। বিষয় ছিল বৌদ্ধ ধর্মের সমস্ত সূত্র দর্শন, হেতুবিদ্যা, চিকিৎসাবিদ্যা, শব্দবিদ্যা, এমনকি বেদও পড়ানো হতো। নালন্দা বিশ্ববিদ্যালয়ের তখন অধ্যাপক ছিলেন শীলভদ্র। তিনি ছিলেন বাঙালি। বর্তমানের সিলেট, নোয়াখালী আর ত্রিপুরা নিয়ে গঠিত বঙ্গদেশের রাজপরিবারের ব্রাহ্মণ পুত্র ছিলেন শীলভদ্র। চীন থেকে আসা হিউয়েংসান বৌদ্ধ পণ্ডিত শীলভদ্রের কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন। শেষে অনেক বৌদ্ধ পুঁথি তিনি নিয়ে যান চীন দেশে। সেইখান থেকে তার শিষ্যদের মাধ্যমে বৌদ্ধ ধর্ম ছড়িয়ে যায় পূর্ব দিকের দেশগুলোতে। তখন পুরো ভারত জুড়ে বৌদ্ধ ধর্মের রমরমা অবস্থা ছিল। তার ঠিক দুশত বছর পর যখন বাংলায় পাল বংশ আসে, তখন রাজা এবং সমগ্র বাংলা বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিল। কিন্তু বৌদ্ধ ধর্মের আনুকূল্যতা আর বেশি দিন টিকেনি। পরবর্তীতে সেন বংশই রাজা সেন দখল করেন। সেন বংশের প্রথম রাজা সুরসেন ছিলেন ব্রাহ্মণ্য পূজারী, কিন্তু তার সমস্ত প্রজারাই ছিল বৌদ্ধ। রাজ্যের অনাবৃষ্টিতে যজ্ঞের প্রয়োজন পড়লে পাঁচটা ব্রাহ্মণও তিনি সমগ্র বাংলায় খুঁজে পেলেন না। তদ্ধেতু রাজা বিহার ও প্রাচীন মগধ থেকে ব্রাহ্মণ এনে যাগযজ্ঞের কার্যগুলো সম্পন্ন করত। পরে রাজশক্তির প্রভাবে পুরো বৌদ্ধ জনপদ ব্রাহ্মণ্য ধর্মের স্রোতে বিলীন হয়ে যায়। বলতে গেলে বাংলায় তখন সেন বংশের নিয়ন্ত্রণাধীন ব্রাহ্মণ্য রাজত্বের রমরমা অবস্থা। ক্রমে এই সময় থেকে শুরু হয় ভারতে বৌদ্ধ নিধন যজ্ঞ। ইদানিং নালন্দা, তক্ষশিলা সহ বৌদ্ধ বিদ্যাপীঠগুলো ধ্বংস বিষয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। তবে এটা সত্য যে বৌদ্ধ সভ্যতা ধ্বংস বিষয়ে বর্ণনা করতে হিন্দু মুসলিম লেখকগণ পক্ষপাতের আশ্রয় নেন। হিন্দু লেখকগণ মুসলিম শাসকদেরকে দায়ী করে, অন্যদিকে মুসলিম লেখকগণ হিন্দু শাসকদেরকে দায়ী করে। মূলত ভারতের বুকে বৌদ্ধ সভ্যতা ধ্বংসের পেছনে মুসলিম শাসকদের চেয়েও ব্রাহ্মণেরাই সবচেয়ে বেশি দায়ী। আপনি যদি শশাঙ্ক, শংকরাচার্য, পুষ্যমিত্র শুঙ্গ, কুমারিল ভট্ট এদের জীবনী পাঠ করেন তাহলে তা পরিষ্কার হয়ে যাবে।
এছাড়াও ব্রাহ্মণদের দ্বারা রচিত মনুসংহিতা গ্রন্থটি পাঠ করলে বৌদ্ধ বিদ্বেষের নির্মমতা অনুমান করতে পারবেন। বাংলা বর্ণমালার অন্যতম জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্তৃক সংস্কৃত হতে অনুদিত এবং সংকলিত বেতাল পঁচিশ গ্রন্থের অন্যতম চরিত্র বিক্রম আদিত্য এর একটি গল্পে ব্রাহ্মণ দ্বারা বৌদ্ধ নিধনের আলোচনা পাবেন। এভাবে ঐতিহাসিক গল্প, সাহিত্য ব্রাহ্মণ কর্তৃক বৌদ্ধ নিধনের হাজারো প্রমাণ পরিলক্ষিত হয়। বিভিন্ন গ্রন্থে পুষ্যমিত্রকে একজন বৌদ্ধ ধর্ম বিরোধী শাসক হিসেবে বর্ণনা করা হয়েছে। সিংহলি গ্রন্থ অশোকাবদান এ উল্লেখিত হয়েছে যে ইতিহাসের বুকে অমর হওয়ার উদ্দেশ্যে এক মন্ত্রীর পরামর্শে পুষ্যমিত্র শুঙ্গ বৌদ্ধ ধর্ম ধ্বংস করতে উদ্যত হন। প্রথমে তিনি কুক্কুতারাম বৌদ্ধ বিহার ধ্বংস করে ভিক্ষুদের হত্যা করেন। এরপর তিনি সকল নগরীতে একটি শিলালিপি স্থাপন করে ঘোষণা করেন যে তার নিকট একজন বৌদ্ধ ভিক্ষুর কর্তিত মস্তক নিয়ে এলে পুরস্কার স্বরূপ একটি করে স্বর্ণমুদ্রা, অন্য মতে একশত স্বর্ণমুদ্রা প্রদান করা হবে। বিভাষা নামক দ্বিতীয় শতাব্দীর সর্বাস্তিবাদ বৈভাষিক গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে পুষ্যমিত্র কাশ্মীর সীমান্তে প্রায় পাঁচশত বৌদ্ধ বিহার ধ্বংস করেন ও বহু ভিক্ষুকে হত্যা করেন। পঞ্চদশ শতাব্দীর তিব্বতী লামা তারানাথ তার গ্রন্থে বর্ণনা করেছেন যে ব্রাহ্মণ রাজা পুষ্যমিত্র মধ্যদেশ হতে জলন্ধর পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় বৌদ্ধ মঠ ধ্বংস করেন ও বহু বৌদ্ধ পণ্ডিতকে হত্যা করলে সমগ্র উত্তর ভারত থেকে বৌদ্ধ ধর্ম অবলুপ্তির পথে চলে যায়। বিভাষা গ্রন্থে উল্লেখিত বৌদ্ধ কল্পকথা ও প্রবাদানুসারে বোধিবৃক্ষ ধ্বংস করতে উদ্যত হলে বৃক্ষের রক্ষাকারী যক্ষ দংষ্ট্রা নিবাসী সসৈন্য সম্রাটকে হত্যা করেন। চতুর্থ শতাব্দীতে রচিত সারিপুত্র পরিপিচ্ছ নামক মহাসাংঘিক গ্রন্থের চীনা অনুবাদেও এই কাহিনী স্থান পেয়েছে। আর্য মঞ্জুশ্রী মূলকল্প নামক গ্রন্থে পুষ্যমিত্র শুঙ্গকে উদ্দেশ্য করে গমিমুখ ও গমিষণ্ড ইত্যাদি কটূক্তি করা হয়েছে। শুঙ্গ রাজবংশের রাজত্বকালেই যে তক্ষশিলা অঞ্চলের বৌদ্ধ স্থাপত্যগুলোকে ক্ষতি করা হয়েছিল, জন মার্শালের মতে তার প্রমাণ রয়েছে। তার মতে সাঁচির স্তূপ পুষ্যমিত্র শুঙ্গের রাজত্বকালে ধ্বংস হয় এবং পরবর্তীতে সম্রাট অগ্নিমিত্রের রাজত্বকালে পুনর্নির্মাণ করা হয়।
দেউর কোঠার স্তূপ যে পুষ্যমিত্রের আমলেই ধ্বংস করা হয়েছিল সেই বিষয়ে বহু ঐতিহাসিক সহমত পোষণ করেন। এভাবে বলতে গেলেই ভারতের বুকে বৌদ্ধ নিধনে ব্রাহ্মণদের নির্মমতা দীর্ঘ হবে। ঐতিহাসিকগণের ব্যাখ্যানুসারে লক্ষণ সেনের রাজত্বকালে তুর্কিবীর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলা আক্রমণ করেন। এই আক্রমণে নালন্দা সহ বাংলায় অবশিষ্ট বৌদ্ধ সভ্যতার যা ছিল তাও সমূলে উৎপাটন হয়ে গেল। বাংলার বৌদ্ধ বিহার, সংঘারাম ও বিশ্ববিদ্যালয়গুলো বখতিয়ারের তরবারি ও অশ্বক্ষুরের আঘাতে একের পর এক চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বিহার ভিত্তিক বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে নালন্দা, বিক্রমশিলা ও উদন্তপুরী মহাবিহারগুলো একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল। নিহত হল অধিকাংশ বৌদ্ধ ভিক্ষু। এভাবে বাংলায় বৌদ্ধ শূন্য জনপদে পরিণত হয়। আজ বাংলার বুকে অবশিষ্ট যে ক্ষুদ্র বৌদ্ধ জনপদ, ক্ষুদ্র বৌদ্ধ সমাজ, তার ইতিহাস খুবই প্রাচীন এবং খুবই স্মৃতিবাহী। এদের ইতিহাস প্রবল শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড়ে হাজারো ঘাত প্রতিঘাতে টিকে থাকা তাল বৃক্ষের মতোই। কিন্তু সংশয় এখানেই। বর্তমানে আমাদের মাঝে দিন দিন যে হারে বিভাজন আর মিথ্যা নাম সুনামের সুনামি ক্ষুদ্র বৌদ্ধ সমাজের বুকে সবেগে প্লাবিত হচ্ছে, তাতে মনে হয় আবারও আমরা বিলুপ্তির দ্বার গোড়ায়।